আলাইকুম। দেখুন তো বন্ধুরা, আপনারা লোকটিকে চিনতে পারেন কিনা। লোকটি আর কেউ নয়, তিনি বাংলাদেশের সাবেক বিচারপতি মানিক মিয়া ওরফে কালাচাঁদ মিয়া। তিনি বাংলাদেশ থেকে বাংলাদেশের সিলেটের গহীন জঙ্গলে তাকে পাওয়া গেছে এমন এই অবস্থায়, এবং বাংলাদেশি বর্ডার গার্ড বিজিপি তাকে তাদের তত্ত্বাবধানে রেখেছে এবং তাকে পুলিশের কাছে হস্তান্তর করার জন্য যতটুকু সময় প্রয়োজন তারা সময় নিয়েছে এবং তাকে আইনের আওতায় আনা হবে। এবং সাবেক বিচারপতি মানিক মিয়া ওরফে কালাচাঁদকে আপনাদের দোয়া এবং সমর্থনে ইনশাল্লাহ ডিম থেরাপি দেওয়া হবে।
<laughs> No, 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 no. <laughs> No, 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 no. <laughs>